আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু শীতকাল পড়েই গিয়েছে, বাইরে কিন্তু এখন ধনিয়া পাতা অ্যাভেলেবেল সবসময় পাওয়া যাচ্ছে। আর শীত পড়েছে, ধনিয়া পাতা ভর্তা খাওয়া হবে না এটা তো হতেই পারে না। সো যাই হোক, আমি এখানে ধনিয়া পাতা ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি হচ্ছে পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, আর রসুন মরিচ এগুলোও আমি ভেজে নিয়েছি। এখন আমি যে ধনিয়া পাতাটা ভর্তা করব সেটা কড়াইতে দিয়ে এখন আমি এটা ঢেকে দিব। আর এটা আসলে আমার এখন কিছুটা নেড়েচেড়ে একটু সেদ্ধ করে নিতে হবে। দেন তারপর হচ্ছে বাকি কাজ। ধনিয়া পাতা ভর্তা খেতে কে কে পছন্দ করেন আর কে কে উইন্টারে এখনও পর্যন্ত খাননি বা খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার ধনিয়া পাতা ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। হয়তো বা অনেকে অনেক রকমভাবে তৈরি করে থাকেন, আমি যেভাবে তৈরি করি সেভাবেই দেখাচ্ছি। এখন আমার ধনিয়া পাতাটা এখানে কিন্তু একটু সেদ্ধ হয়ে গেছে। সো এখন আমি এটাকে একটা আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর এটা একটু ঠান্ডা করে আমি এটাকে কিন্তু ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার পরেই হচ্ছে বাকি কাজটা করব। সো এখন আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। প্রথমে ধনিয়া পাতাটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এর ভিতরে পেঁয়াজ, রসুন, মরিচ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব এর ভিতরে, দিয়ে একসঙ্গে ব্লেন্ড করব। অনেকে হয়তো অন্যরকমভাবে করতে পারেন, পাটায় পিষে করতে পারেন, বাট আসলে পাটায় পিষে করাটা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হয়, এজন্য আর কি আমি ব্লেন্ডারেই শর্টকাটে করে নিয়েছি। আর আমার কাছে কিন্তু ধনিয়া পাতা ভর্তা খেতে ভালো লাগে, আর চিতই পিঠার সঙ্গে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু চিতই পিঠা এগুলা বানাতে পারি না দেখে হচ্ছে ভাত দিয়েই খেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। গরম ভাত দিয়ে কিন্তু ধনিয়া পাতা ভর্তা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু এখন শীতের সময়, শীতের দুপুরে ধনিয়া পাতা আর ভর্তা আর গরম গরম ভাত কিন্তু জাস্ট জমে যায়। যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এটা খেতে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। সো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার ধনিয়া পাতাটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা কড়াই নিয়ে নিব, নিয়ে এর ভেতরে আমি সামান্য কিছুটা সরিষার তেল দিয়ে দিব। তারপর হচ্ছে এর ভেতরে ধনিয়া পাতার মিশ্রণটা ঢেলে দিব। আর এখন আমি এই মিশ্রণটাকে ভালোভাবে ভেজে নিব। এভাবে কিন্তু ভেজে ভেজে হচ্ছে ভর্তাটা করে ফেলতে হবে। আর কে কীভাবে করেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, কার কার ভালো লাগে না সেটাও জানাতে পারেন। অনেকে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করে না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো ইভেন ধনিয়া পাতার চপ বিক্রি করে সেগুলাও খাই, তরকারিতে তো দিবই মাছ, যেহেতু শীতের সময় তরকারি ধনিয়া পাতা না দিলে ভালোই লাগে না। আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, আর এভাবে ভাজতে ভাজতে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে ভর্তাটা। সো ইয়া, আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমার কাছে তো দেখতে খুবই খুবই ভালো লাগছে, লোভনীয় ছিল, আর খেতে যে এত মজা হয়েছিল যে কি বলবো। Thank you সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।